শীতের দিনে বিভিন্ন রকম সবজি দিয়ে যেসব রান্না হয় সেগুলো খেতেও বেশ ভালো লাগে, আবার খুব স্বাস্থ্যকরও, কারণ এতে কিন্তু খুব একটা তেল মশলাও পড়ে না। খুবই স্বাস্থ্যকর খাবার এই সবুজ শাকসবজি, তাকে যদি আরও সুন্দরভাবে বানানো যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি আজকে দেখেই বুঝতে পারছেন পালং শাকের রেসিপি করব। পালং শাকটাকে ভালো করে আমি গোড়াগুলোকে কেটে নিয়ে পাতাগুলো বেছে নিয়েছি। তারপরে বড় পাত্রর মধ্যে পালং শাকটাকে অনেকটা জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ পালং শাকে প্রচণ্ড মাটি থাকে, সেই জন্য ভালো করে জল পাল্টে পাল্টে একটু বড় জায়গায় ধুয়ে নিতে হবে। পালং শাকটা ধুয়ে নেওয়ার পর আমি পালং শাকগুলোকে এবার কুচিয়ে কেটে নেব। খুব বেশি মিহি করে কাটার প্রয়োজন নেই, এটা পালং শাকের একটা পাঁচমিশালি সবজি হবে, খুব ইজি রান্না, সেই জন্য আমি শাকটাকে মোটামুটি টুকরো করে কেটে নিলাম। আজকে যে নিরামিষ পালং শাকের সবজিটা দেখাচ্ছি, আশা করি সমস্ত বাঙালির পরিবারে কিন্তু এই ধরনের রান্না হয়ে থাকে, নতুন কিছুই না। পালং শাকের তরকারিতে দেওয়ার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। শিম, আলু, মূলো, গাজর, বেগুন। এছাড়া আপনাদের কাছে যা যা সবজি থাকবে সেগুলোও দিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মটর ডালের বড়ি। বড়িগুলোকেও একটু ভেজে নেব। বড়িটা অপশনাল, বড়ি দিতেও পারেন নাও দিতে পারেন, অনেকে বড়ি পছন্দ করেন না, তবে এরকম তরকারি একটু বড়ি দিলে কিন্তু বড়ির স্বাদটা খেতে ভালো লাগে। বড়িটা ভেজে নেওয়ার পর তুলে রেখে ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি হাফ টিস্পুন দিলাম, আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার কাঁচা লঙ্কার পাঁচ ফোড়নটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে কেটে রাখা সবজির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে একটু আলুটা দিয়ে দেবো আর শিম দিয়ে দেবো, তারপরে মূলো, গাজর সমস্ত সবজিগুলোই একসাথে দিয়ে দিলাম। তবে বেগুনটা কিন্তু এখন দেবো না, বেগুন যেহেতু একটু নরম সবজি একটু পরে অ্যাড করব। এবার এই সমস্ত সবজিগুলোকে একটু ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সবজির মধ্যে একটু লবণ ব্যবহার করলাম, একটু লবণ অ্যাড করে দিয়ে ভালো করে সবজিটাকে মিক্সড করে নিয়ে এটাকে এবার একটু ভাজা ভাজা হতে দেব। লবণ দিয়ে দিলে সব সবজি কিন্তু বেশ অনেকটা নরম হয়ে আসে, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ কম রেখে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে এবার এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার টুকরো করে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে বেগুনগুলোকেও এই সবজির সাথে ভালো করে একটু মিক্সড করে নিয়ে একটু ভেজে নেব। বেগুন যেহেতু খুব একটা কম সময় লাগে না, সেই জন্য বেগুনটাকে খুব বেশিক্ষণ সময় লাগবে না ভাজা হতে। আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজি, বেগুন সমস্ত কিছু একটু নরম হয়ে আসে। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক।
পালং শাকগুলোকে দিয়ে এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এগুলোকে এবার একসাথে কষাতে থাকবো। পালং শাক থেকে বেশ খানিকটা জল বের হবে, কারণ একদম টাটকা পালং শাক। এবার সবজির সাথে বেশিক্ষণ সময় লাগবে না, চট করেই কিন্তু পালং শাক নরম হয়ে যাবে। শাক দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো 1 টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, জিরের গুঁড়ো হাফ টিস্পুন। এবার ভালো করে সবজির সাথে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তবে এখানে আমি আর কোনো রকম আদা বাটা বা টমেটো এগুলো কিছুই কিন্তু ব্যবহার করব না। এবার এই সবজি মশলা যেগুলো দিলাম সেটা দিয়ে এটার সবজিটা রান্না হবে। একটু বেশ মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেশ শাকটা দেখুন একটু শুকনো শুকনো হয়ে এসছে, কারণ আমি এখন প্রচণ্ড হাই হিটেই আমি এটাকে রান্না করছি। এবার সামান্য একটু জল অ্যাড করব, যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, কারণ চিনি দিলে একটুখানি শাকের টেস্টটা বেশ ভালো আসে। এবার বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটাকে একটু হাত দিয়ে ভেঙে আধ ভাঙা করে দিয়ে দেব। বড়িটা দিয়েও ভালো করে শাকের সাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধনেপাতা। সবথেকে বড় উপকরণ এটাই, ধনেপাতা না দিলে কিন্তু এই পালং শাকের স্বাদটা একদমই আসবে না। একটু ধনেপাতা কোচানো ওপর থেকে ছড়িয়ে ধনেপাতাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করব না, অল্প একটু মিক্সড করে নিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে নিয়ে বসে পড়ুন পালং শাকের ঘন্ট। শীতকালীন সবজি দিয়ে পালং শাকের ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে। সারা বছরই জানি এখন পালং শাক পাওয়া যায়, তবুও কিন্তু শীতকালে সবজি দিয়ে পালং শাক খেতে বেশ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কিভাবে আপনারা পালং শাক বাড়িতে তৈরি করেন সেটাও একটু জানাতে ভুলবেন না। ফেসবুকের বন্ধুরা অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না।